You're my partner for life.
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী নাজনীন নীহা ঘুরতে ভালোবাসেন। সম্প্রতি তিনি ইন্দোনেশিয়ায় পরিবারের সঙ্গে ঘুরতে গিয়ে নতুন কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, ফ্যামিলি সাইজ হ্যাপিনেস, সঙ্গে ভালোবাসার ইমোজি ব্যবহার করেছেন। এই পোস্টে এখন পর্যন্ত তেরো হাজারেরও বেশি মানুষ লাইক করেছেন এবং কমেন্টের মাধ্যমে তাদের ভালোবাসা জানিয়েছেন। ছবিগুলোতে দেখা গেছে নীহা বিভিন্ন ভঙ্গিমায় হাস্যোজ্জ্বল ও আনন্দময় মুহূর্তে আছেন। কখনো তিনি শহরের রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, কখনো স্থানীয় দোকান ঘেঁটে নতুন অভিজ্ঞতা নিচ্ছেন। পরিবার ও প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো তার জন্য স্পেশাল মুহূর্ত হিসেবে ফুটে উঠেছে। নিহার এই ভ্রমণ শুধু ব্যক্তিগত মুহূর্ত নয়, ভক্তদের সঙ্গে জীবনের আনন্দ ভাগাভাগি করার একটি সুযোগ হিসেবেও কাজ করছে। ঘুরে বেড়ানো, পরিবারকে সময় দেয়া এবং ক্যারিয়ারে নতুনত্ব আনার মধ্যে নিহার জীবনের এই সংমিশ্রণ তার ভক্তদের হৃদয়ে নতুন উচ্ছ্বাস যোগ করছে। এই ছবিগুলো দেখলে বোঝা যায়, নিহার জীবন শুধু অভিনয় নয়, আনন্দ, পরিবার এবং ছোট ছোট মুহূর্তের মধ্য দিয়ে আরও সমৃদ্ধ হয়েছে। পেশাগত জীবনের দিক থেকেও নিহার ব্যস্ততা কম নয়। নতুন নাটক এবং ধারাবাহিক প্রজেক্টের মাধ্যমে বছরের পর বছর ধরে আলোচনার শীর্ষে থাকেন তিনি। সম্প্রতি অভিনেতা ইয়াশ রোহানের সঙ্গে তার নতুন জুটি দর্শকদের মধ্যে নতুন আগ্রহ তৈরি করেছেন। আলোচনায় আছে তার আসন্ন নাটক জনম জনম।